আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো তা হচ্ছে কবুতর ডিম পারে না বা ডিম পারতেছে না দীর্ঘদিন থেকে, তো বিষয়টা নিয়ে বিস্তারিত। তো কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই কথার মাথায় নিয়েই প্রথমে আপনাদের কবুতর লালন পালন করতে হবে। তারপরে আপনারা যে কবুতর ডিম না পাড়ায় সে বিষয়টা আপনারা পর্যালোচনা করবেন বা দেখতে পারেন। তো কবুতর মূলত ডিম এই মাসে না পারার কারণই হচ্ছে যে কবুতর একটা প্রবাদ আছে বা একটা যা কবুতর পুরাতন লালন পালন করে তারা যা জেনে থাকবেন যে কবুতর 12 মাসে 13 জোড়া ডিম দেয়, একটা মাস তারা ডিম দেয় না এবং একটা মাসে তারা ডিম মাসে দুইবার দেয়। তো এর কারণেই মূলত কবুতরের সমস্যাটা হয়ে থাকে। তো আপনারা সকলে জানেন সামনে শীতকাল আসছে। তো শীতকালের জন্য এই মাসে কবুতরগুলো নিজেকে প্রস্তুত করে নিচ্ছে। বিশেষ করে কবুতরের ভাষায় বা কবুতর লালন পালন করে তারা অবশ্যই জেনে থাকবেন যে কবুতরের মল্টিং যেটা বলে, মল্টিং হচ্ছে কবুতরের যে লোম আছে সে লোমটা পরিবর্তন হয়, নতুন লোম আবার গজায়। তো সেটাই হচ্ছে কবুতরের মল্টিং। এই মল্টিংটা করার অর্থে হচ্ছে যে সামনে শীতকাল আসছে, যে এই শীতকালের জন্য কবুতর নিজেকে প্রস্তুতি করে নেওয়ার জন্য তারা নিজেদের যে লোমগুলো পড়ে যাচ্ছে এবং নতুন লোম গজাচ্ছে, এই কারণে কবুতরগুলো এ মাসে ডিম দিবে না, এটাই স্বাভাবিক। এ নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই বা এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই কথার মাথায় নিয়ে কবুতর লালন পালন করবেন, দেখবেন কবুতর সঠিকভাবে ডিম বাচ্চা করবে। আর এ মাসে যে কবুতর ডিম বাচ্চা করবে না, এটাই এর কারণ। কবুতরগুলোকে আপনারা সঠিকভাবে যত্ন নেবেন এবং কবুতর সঠিকভাবে পানি দেবেন, কবুতর সঠিকভাবে খাবার দিবেন এবং সুন্দরভাবে তাদের ট্রিটমেন্ট করবেন। বিশেষ করে ট্রিটমেন্ট হচ্ছে আপনারা কৃমির যে কোর্স সেটা করাবেন, ভিটামিনের কোর্স করাবেন, তাহলে দেখবেন কবুতরগুলি সুস্থ সবলভাবে লালন পালন হবে এবং সঠিকভাবে তারা ডিম বাচ্চা করবে। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই রেড চেকার কবুতরটা, যা আপনারা পুরাতন যারা ভিডিওতে আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। এই কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর এবং সে যথারীতি ডিম বাচ্চা খুব ভালোভাবে তারা করে। কিন্তু এই মাসটা আপনাদের শীতের সামনে যে বললাম যে মাসে ডিম বাচ্চা করবে না, তার কারণেই এই কবুতরটা এই মাসে ডিম বাচ্চা করে নাই, কিন্তু তারা ব্রিডিং করতেছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে তারা আগামী মাসেই তারা ডিম দিয়ে দিবে। খুবই সুন্দর কবুতর এটা এবং খুব সুন্দরভাবে তারা খাবার খায় এবং খুব সুন্দরভাবে লালন পালন হচ্ছে। কবুতরকে ভালোবাসলে কবুতর অবশ্যই আপনার ফিডব্যাক দেবে, যে কথাটা আমি প্রতি ভিডিওতে আপনাদের বারে বারে বলে থাকি। এজন্য কবুতরের প্রতি বিশেষভাবে যত্ন নিতে হবে।
তাহলে দেখবেন কবুতরগুলো সঠিকভাবে ডিম বাচ্চা করবে এবং সঠিকভাবে আপনাদের যে কাঙ্ক্ষিত চাহিদা সেটা পূরণ করতে সক্ষম হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের পেয়ারটা। আপনারা সকলে জানেন এর যে মাদিটা ছিল সেই মাদিটা মারা যাওয়ার পর আমি পরবর্তীতে এর সঙ্গে একটা মাদির জোর দিয়েছি, দেশি ময়না ঝাঁকের মাদিতে জোর দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে জোর দেওয়ার পরে তারা দুটা ডিম দিয়েছিল এবং দুটো ডিম থেকে বাচ্চা ফুটিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটা বাচ্চা মারা গিয়েছে এবং একটা বাচ্চা ভালো আছে। এখন পর্যন্ত সে বাচ্চাটা ভালো আছে। সে বাচ্চাটা লাল কালার হয়েছে, যে আমি আগে ভিডিওতে আপনাদের দিয়েছিলাম যে কালো কবুতরের লাল বাচ্চা, মূলত এই কারণে হচ্ছে এটা তাদের পুরোপুরি ব্লাড লাইন চেঞ্জ হয়ে গেছে এবং তাদের বাচ্চাটা লাল হয়ে গেছে। তো আপনারা যা ভিডিওতে দেখছেন অবশ্যই বিষয়টা অবগত আছেন। ভিউয়ার্স, ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন কত সুন্দরভাবে কবুতরগুলো খাবার খাচ্ছে এবং কত সুন্দরভাবে লালন পালন হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই ময়না জাকের মাস্টার পেয়ার। এই মাদিটাও দেখুন মাথায় কি টাক টাক মতো পড়ে আছে, এর কারণটা হচ্ছে সে মল্টিংয়ের কারণে মাদিটাকে মল্টিং হচ্ছে, এই কারণে সে মাদিটা মাথায় টাক মতো হয়ে আছে। এই মল্টিংয়ের কারণে মূলত কবুতর ডিম দেয় না, এটাই স্বাভাবিক এবং এটা প্রাকৃতিক নিয়ম। এই নিয়ম মেনেই কবুতর সঠিকভাবে ডিম বাচ্চা করে। যারা কবুতর যারা পুরাতন লালন পালন করে তারা অবশ্যই এই বিষয়টা অবগত হয়ে থাকবেন। এবং নতুনদের উদ্দেশ্যে বলি, এ বিষয়ে দেখে আপনারা ঘাবড়াবেন না। এটা হচ্ছে কবুতরের মল্টিং। এই মল্টিংটা প্রতি বৎসরের নাই, এবারেও হবে বা এরা প্রতি বৎসরই হয়ে থাকে। তো এই বিষয় নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এই মল্টিং যখন হবে তখন কবুতর ডিম দিবে না, এটা স্বাভাবিক। এটা হচ্ছে কবুতরের সহজাত প্রক্রিয়া। তো এই বিষয়টা মেনে নিয়েই কবুতর লালন পালন করতে হবে। কবুতর বিষয়ে বিভিন্ন টিপস, বিভিন্ন ট্রিটমেন্ট এবং বিভিন্ন পরামর্শ আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিবেন এবং এই সমস্ত বিষয় ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ফেসবুকে সেম নামের পেজ আছে Parag & Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আরেকটা বিষয় আমি প্রতি ভিডিও আপনাদের শেয়ার করে থাকি, তা হচ্ছে আপনারা সকলেই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। যেখানে যে অবস্থা আছে প্রত্যেকে আপনার 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই রেসারের নটটা। আমি নটটা কয়েকদিন হলো ক্রয় করেছি বাজার থেকে। খুবই সুন্দর এবং খুবই চঞ্চল একটা নট এবং সে সিঙ্গেল কবুতর হাতে এই কবুতরটা দেখুন কত সুন্দরভাবে আছে এবং এখন পর্যন্ত সে ডাকাডাকি করে নাই এবং এখন পর্যন্ত সে কোনো দৌড়ঝাঁপ করে নাই। সে শুধুমাত্র আসার পর আমি তাকে ভিন্নভাবে রাখছি এবং এখানেই সে খাবার খাচ্ছে এবং এখানেই সে লালন পালন হচ্ছে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো এর সঙ্গে আমি কী জোড়া দিলাম এবং জোড়া দিয়ে কী রেজাল্ট আসলো, অবশ্যই আমি বিষয়টা আপনাদের অবগত করবো। তো আমি কিছুক্ষণ আগে ভিডিওতে আপনাদের দেখেছিলাম যে কালো কবুতর, জানিয়েছিলাম যে কালো কবুতরের লাল বাচ্চা, বামে যে স্ক্রিনে বামে যে বাচ্চাটা দেখছেন সেটা ওটা আমার যে ময়না ঝাঁক কবুতরটা, সেই কবুতরটার এই বাচ্চা এটা। আর ডান পাশে যেটা সেটা হচ্ছে রেসারের বাচ্চা একটা।
তো পুরা মা বাবা পুরাপুরি লাল ছিল, কিন্তু বাচ্চাটা হয়েছে বাবা মা পুরাপুরি কালো ছিল, কিন্তু বাচ্চাটা হয়েছে লাল। তো এটা হচ্ছে এর কারণ হচ্ছে যে ব্লাড লাইন চেঞ্জ হয়েছে এ কারণেই। তো এটা আল্লাহ পাকি ভালো জানেন এই কারণটা। তো দেখুন কত সুন্দর হয়েছে বাচ্চাগুলো এবং সুন্দরভাবে তারা খাবার খায় এবং সুন্দরভাবে লালন পালন হয় এবং খুবই চঞ্চল হয়েছে বাচ্চাগুলো। যারা আমার ভিডিওতে আছেন তারা অবশ্যই বিষয়ে অবগত হয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই আফসানের বেবি পেয়ারটা। এই পেয়ারটাও ঠিক একই অবস্থা, দেখুন খাঁচার নিচে অনেকগুলো লোম পড়ে আছে, তারা মল্টিংয়ে আছে। এই মল্টিংয়ে হওয়াতে এই কবুতরগুলোর সমস্যা হচ্ছে মূলত তারা যথারীতিভাবে ডিম বাচ্চা করতে পারতেছে না। এটা হচ্ছে কবুতরের নিয়ম বা কবুতর লালন পালনের যারা করেন তারা অবশ্যই এই বিষয়ে জেনে থাকবেন যে কবুতরের মল্টিং হলে কবুতর ডিম বাচ্চা করে না, এটাই নিয়ম। ভিউয়ার্স, ভিডিও লাইক করে দিবেন, কমেন্টের মূল্যবান মতামত প্রকাশ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বেজিয়ে দিবেন। আর আবারও বলি, ফেসবুকে সেম নামের একটা পেজ আছে Parag & Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তুরিবাজের পেয়ারটা। তুরিবাজের পেয়ারটা খুবই সুন্দর পেয়ার। তো এই পেয়ারটাও মল্টিংয়ে আছে। আপনারা সকলে জানেন যে আমার সবগুলো কবুতরই মল্টিংয়ে আছে এবং আপনারা যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই খেয়াল করে দেখবেন যে আপনাদের কবুতরগুলো মল্টিংয়ে আছে। তো এই মল্টিংয়ের কারণেই কবুতরগুলো ডিম দেয় না, এটাই স্বাভাবিক। খুবই সুন্দর কবুতর এটা তুরিবাজ। তুরিবাজ হচ্ছে বাজির কবুতর, এটা তুরি দিলেই বাজি করে, এই জন্য কবুতরগুলোকে তুরিবাজ বলা হয়। এবং এই কবুতরগুলো মূলত উঠতে পারে না, তারা মাটিতেই মূলত বাজি করে এবং খুবই সুন্দর, খুবই চঞ্চল একটা কবুতর এবং খুব সুন্দরভাবে সে খাবার খায় এবং খুব সুন্দরভাবে লালন পালন হচ্ছে। আর দেখা যাক পরবর্তী ভিডিওতে আপনাদের এই সফলতার কথা আমি অবশ্যই জানাতে সক্ষম হব। কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই কথার মাথায় নিয়ে কবুতর লালন পালন করবেন, দেখবেন আপনারা ঠকবেন না। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই রেসারের মাস্টার পেয়ারটা। আমি প্রতি ভিডিওতে বলে থাকি এই পেয়ারটার কথা। এই পেয়ারটা প্রতিবারেই তারা জোড়া জোড়া ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা ফেলতে সক্ষম হয়। এই কারণে এই পেয়ারটা খুবই সুন্দর পেয়ার এবং আমার লফটের একটা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা পেয়ার, যে এই পেয়ারটা থেকে অনেক ডিম বাচ্চা পাইছি আমি। তো রেসার কবুতর হচ্ছে এটা নিয়ম, তারা সঠিকভাবে ডিম বাচ্চা করবে এবং সঠিকভাবে তারা লালন পালন হবে, খাবার খাবে, এটা হচ্ছে রেসার কবুতরের নিয়ম। আর রেসার কবুতরের নিয়ম হচ্ছে তাদেরকে কখনো ছেড়ে পালন করা যায় না। তাদের যে ছেড়ে পালন করতে হলে তাদের বাচ্চা নিয়ে সে বাচ্চাগুলোকে ছেড়ে লালন পালন করতে হবে। এটা হচ্ছে রেসার কবুতর লালন পালনের নিয়ম। তো আপনারা যারা রেসার কবুতর লালন পালন করেন অবশ্যই বিষয়টা অবগত আছেন এবং এই বিষয়টা অবগত হয় তা আপনারা কবুতর লালন পালন করবেন। কবুতরকে সঠিকভাবে যত্ন নিতে হবে, কবুতরকে সঠিকভাবে খাবার দিতে হবে, সঠিকভাবে পানি দিতে হবে এবং পরিষ্কার পানি দিতে হবে, পানিতে যেন ময়লা না থাকে, কারণ পানি থেকে কবুতরের রোগবালা বেশি হয়। এই কারণে এই জিনিসগুলো আপনার পুঙ্খানুপুঙ্খভাবে পালন করবেন। তাহলে সুস্বাস্থ্য মঙ্গল কামনায় ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।